Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আনন্দে আছো। আমরাও বেশ ভালো আছি। আজ বৃহস্পতিবার 20শে মার্চ। আজ সকাল থেকে ভিডিওটা শুরু করছি। তোমরা যারা বেশ কয়েকদিন ধরে আমার ভিডিও দেখছো তারা অলরেডি জেনে গেছো আমি রাত্রিবেলাতেই মোটামুটি সবজি কেটে রেখে দিই, পরের দিন সকালবেলা কি রান্না হবে। হ্যাঁ, যেগুলো যেদিন উইকডেজ থাকে, উইকেন্ডে অত করি না, সময় থাকে, কিন্তু উইকডেজের দিনগুলোতে তাড়াহুড়ো থাকে, তো তাই জন্য রাত্রিবেলাতে সব কিছু প্ল্যান করে রাখি। আজ প্রায় এক মাসের ওপর হয়ে গেল আমরা Melbourne এ এসেছি, নতুন করে সংসার পেতেছি। ছোটোখাটো সমস্ত খুঁটিনাটি জিনিস কী কী দরকার না দরকার প্রত্যেক দিন প্রয়োজন পড়ছে। বাড়িতে যখন থাকতাম বাবা মা থাকতেন আমাদের সাথে, তো ভাবতেই হতো না কোন জিনিসটার দরকার কোন জিনিসটার দরকার নেই। আমরা শুধু 10টা 5টা ডিউটি করতাম, স্কুল করতাম। হ্যাঁ, সবজি সবজার দরকার হলে সেগুলো আমরা অনলাইনে অর্ডার করতাম বা নিজেরা ফেরার সময় কিনে আনতাম, ব্যাস ওইটুকুই। বাকিটা তো ওনারাই ভাবতেন। তাই ছোটোখাটো জিনিসপত্রের দরকার এখানে এসে যতটা বুঝতে পারছি বাড়িতে অতটা বুঝতে পারতাম না। আমাদের Australia তে আসাটা যখন ফাইনালাইজ হয়ে যায় তখন আমার মাথার মধ্যে একটাই চিন্তা এসেছিল যে কী কী জিনিসপত্র নিয়ে গেলে প্রথম প্রথম অ্যাটলিস্ট কোনো কিছু ভাবনা চিন্তা না করে খেয়ে পরে আমরা থাকতে পারবো। তার জন্য আমি আমার এখানকার বন্ধু তৃষা, মানে আমার স্কুলের খুব ছোটোবেলার বন্ধু, ওকে ফোন করি। ও আমাকে ভালোভাবে গাইড করে। আর আজকে আমি সেই গাইড থেকে আর নিজের কিছু অভিজ্ঞতা থেকেই তোমাদের সাথে শেয়ার করব কী কী জিনিস তুমি ইন্ডিয়া থেকে অবশ্যই আনবে। কারণ এদেশে এসে ইনিশিয়ালি তোমাকে কিছুদিন ধরেই নিতে হবে হোটেলে বা এয়ারবিএনবিতে থাকতেই হবে। সেখানে থাকতে গেলে তোমাকে নিজে রান্না করেই খেতে হবে, কারণ বাইরে খাবারের দাম $15 থেকে $20 প্রত্যেক বেলাতে লাগবে। তাহলে প্রতিদিন ধরো $40 থেকে $50 খরচ হতেই থাকবে। তাই প্রথমেই বলবো রান্না করার বাসনপত্র নিয়ে আসো, কারণ এখানে বাসনপত্রের দাম একটু কস্টলি, আর আমরা যে বাসনপত্র ইউজ করি সেটা সহজে পাওয়া যায় না। তোমাকে একটু খুঁজে সেই জিনিস জায়গাগুলো বার করতে হবে। ইনিশিয়ালি এসে তোমার পক্ষে খোঁজা সম্ভব নয়। বাসনপত্রের মধ্যে সবথেকে সহজ হলো জিনিস, সেটা হলো প্রেশার কুকার। প্রেশার কুকার নিয়ে আসো, তুমি যাবতীয় রান্না করে নিতে পারবে। ভাত, ডাল, মাংস, আরও কি সবজি সব কিছুই তুমি ওই প্রেশার কুকারে করে নিতে পারবে। আর একটা সসপ্যান নিয়ে আসো, আমি নিয়ে এসেছিলাম, চাটা করবার জন্য খুব সুবিধা হয়। চাল ডাল নিয়ে এসো না, কারণ ওয়েট একটা ব্যাপার থাকে তো। চাল নিতে গেলেই তোমায় 1 কেজি বা 500 নিতে হবে। আবার তোমার ডাল নিতে গেলেও তাই, ওগুলো তো ওয়েটটা বেশি করে দেয়। তার থেকে রান্নার জিনিসপত্র নিয়ে আসো, বাসন নিয়ে আসা অনেক ভালো। ছোট একটু খুন্তিও নিয়ে চলে আসো।
বা একটা হাতা নিয়ে চলে আসলে, দুটো চামচ নিয়ে আসলে, এইগুলো যেমন আমি নিয়ে এসেছিলাম। আমি এই সসপ্যানটা আর ওই চায়ের ছাঁকনিটা নিয়ে এসেছিলাম, দুটো কাপও নিয়ে এসেছিলাম চট করে চা করে খাওয়ার জন্য। চায়ের একটা প্যাকেট নিয়ে এসেছিলাম, 10 টাকার যে টাটা টি গোল্ডের প্যাকেটগুলো হয় না, ওইগুলো নিয়ে এসেছিলাম। তো এক সপ্তাহ তো আরামসে চলে যায় ওটাতে। তারপর সমস্ত ধরনের মশলা নিয়ে এসেছিলাম, ধনে জিরে গুঁড়ো, গোটা জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তারপরে কালো জিরে, যেগুলো একদম ইনিশিয়ালি দরকার, সবই ছোটো ছোটো 50 গ্রামের প্যাকেট নিয়ে এসেছিলাম, যেটাতে আমার আরামসে 1.5 সপ্তাহ মতো চলে গেছিলো। তবে তুমি যা কিছুই আনবে সব কিছুই যেন কমার্শিয়ালি প্যাকড হয়, মানে ওগুলো যেন খোলা হয় না, লুজ তুমি কিছু নিয়ে আসবে না। কোনো জেকের মশলা আনলে, কোনো সানরাইজের গুঁড়ো মশলা আনলে সেইগুলো তুমি আনতে পারো, কোনো অসুবিধা হয় না। ওখানে তোমাকে যখন তুমি এখানে ফ্লাইট থেকে নামবে, একটা ডিক্লারেশনের ফর্ম দেয়, ফ্লাইটের মধ্যেই ওটা দেয়, তুমি সেখানে টিকমার্ক দিয়ে দেবে তোমার কাছে কী কী জিনিস আছে। এখানে ইমিগ্রেশন অফিসার তোমাকে জিজ্ঞেস করবে কী কী রয়েছে, সেইগুলো তুমি বলে দেবে। ওরা জিজ্ঞেস করবে সেগুলো সিল্ড প্যাক কিনা, তোমার যদি সিল্ড প্যাক থাকে তোমাকে ছেড়ে দেবে, কোনো অসুবিধা হবে না। তবে হ্যাঁ, আমাকে জিজ্ঞেস করেছিল হোল গরম মশলা, গোটা গরম মশলা তোমার কাছে আছে কি না। আমি বলেছিলাম না, হয়তো ওই গোটা গরম মশলাটা অ্যালাউ নয়। খুব ইম্পর্টেন্ট আমি বলবো আদা রসুনের পেস্টের, আমাদের ওখানে ভালোই পাওয়া যায় পেস্টের প্যাকেট, আমি একটা নিয়ে এসেছিলাম 200 গ্রামের, ওইটা অবশ্যই নিয়ে আসো। এখানে চিকেন ভীষণ অ্যাভেলেবেল, চিকেন আনো, একটু পেঁয়াজ আলু কেনো, আদা রসুনের পেস্ট দিয়ে রান্না করে ঝোল ভাত খেয়ে তুমি আরামসে 3-4 দিন কাটিয়ে দিতে পারবে। মসুরের ডাল এখানে খুব অ্যাভেলেবেল, সমস্ত দোকানে পাওয়া যায়। তাই চাল ডাল বা সবজি আলু এইগুলো একদম এনে ব্যাগ ভারী করো না, তার থেকে তুমি বাসন নিয়ে আসো।
তবে হ্যাঁ, আমি যে জিনিসগুলো বলছি সেগুলো কিন্তু সব কিছু এখানে পাওয়া যায়, হয়তো তার জন্য তোমাকে ইন্ডিয়ান স্টোর খুঁজতে হবে, কিন্তু ইনিশিয়ালি তো সেগুলো পসিবল নয় খোঁজা, তাই বলছি নিয়ে এসো।
এখানে সমস্ত প্লেট ভীষণ ভারী ভারী হয়।
তাই জন্য স্টিলের বাসনপত্র, স্টিলের প্লেট, থালা নিয়ে আসলে ওগুলো সুবিধা হবে।
বলতে বলতে অনেক কাজ করে ফেললাম। সোমনাথ অফিসেও বেরিয়ে গেছে, ওকে আজকে উচ্ছে আলু ভাতে দিয়েছিলাম, বিনস আলুর তরকারি করলাম ওইটা, আর মুসুরের ডাল আগে ছিল সেইটা দিয়ে দিয়েছিলাম, আর টিফিনে একটু ফ্রায়েড রাইস বানিয়ে দিয়েছিলাম।
আর
আর আমি আমার ব্রেকফাস্টে আজকে একটু ফ্রেঞ্চ টোস্ট করে নিয়েছি, চা আর তার সাথে একটা ফল। ফলটা আমি ব্রেকফাস্টের 1 ঘন্টা পরে খাই। আজকের ওয়েদার দেখে মনে হচ্ছে বাইরে খুব বৃষ্টি নামবে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, নিচের গাছের পাতাগুলো প্রচণ্ড নড়ছে, আর এই জানলাটা খুলে থাকতে পারছি না, তাড়াতাড়ি বন্ধ করে দিব।
আর যে জিনিসটা ভীষণ দরকার সেটা এখন বলবো।
আমাদের ইন্ডিয়ার প্লাগ পয়েন্ট আর Australia র প্লাগ পয়েন্টটা পুরো ডিফারেন্ট, তাই জন্য ওখানকার চার্জার এর মধ্যে ঢুকবে না। সে মোবাইলের চার্জার বলো বা ল্যাপটপের চার্জার বলো, যে কোনো ইলেকট্রিক জিনিসপত্রের চার্জার। তাই জন্য তোমাকে একটা ক্যারি করতে হবে টাইপ I adapter.
দোকানে বললেই ওটা পেয়ে যাবে।
সেই
এটাকে এখানকার প্লাগ পয়েন্টে ঢুকিয়ে দিতে হবে, তারপরে তুমি সেখানে আমাদের ইন্ডিয়ার চার্জার, মোবাইলের চার্জার বলো, ল্যাপটপের চার্জার বলো, যে কোনো ইলেকট্রনিক গুডস যেটা চার্জ দেওয়ার দরকার হয় তার চার্জার তুমি এখানে ঢুকিয়ে দিয়ে আরামসে চার্জ দিতে পারবে। তাহলে বুঝতে পারছো, এই টাইপ I adapter ছাড়া আসো তাহলে তোমার ওই প্রথম দিন থেকে এখানে পা দেওয়ার মুহূর্ত থেকেই তোমার ফোনে চার্জ হবে না।
তুমি যদি এখানে
আর এইটা তো সবাই চেনো, ওই যে মশলা ঘষার জন্য, আদা রসুন বা পেঁয়াজ ঘষার জন্য ব্যবহার হয়, এইটা অবশ্যই সাথে রাখো। কারণ এখানে না মিক্সার গ্রাইন্ডারগুলো সবই স্মুদি মেকার, আর সেগুলোর দাম প্রায় $70-60 বা $100 করে, অনেক বড় বড়, যেগুলো আমাদের কোনো কাজেই আসে না। আমি অনেক খুঁজে, তোমরা আগের ভিডিওতেও দেখেছো, এইটা কিনেছিলাম পোস্ত বেটে খাবার জন্য। এটা হলো কফি গ্রাইন্ডার। তো তুমি এগুলো তো পরে কিনবে, কারণ পোস্ত তো তোমার প্রথম দিন থেকে দরকার নেই, তাই জন্য ওই ঘষার জন্য একটা ওটা এনো, যার জন্য পেঁয়াজ টমেটো ওইগুলো তুমি পুরো পুরো যতদিন থাকছো তুমি এখানে বেটে খেতে পারবে। আর খাবার ঢাকা দেওয়ার জন্য আমি এরকম ছোট দুটো ঝুড়ি নিয়ে এসেছিলাম, এগুলো না আমি এখনও পর্যন্ত দেখতে পাইনি চট করে। আর এই টেবিল ক্লথটা ডাইনিং টেবিলে যেটা পেতেছি ওটাও আমি নিয়ে এসেছিলাম। ও হ্যাঁ, কটনের বেডশিট, কটনের পিলো কভার, তারপর কটনের অনেক জামা কাপড়, ওইগুলো তুমি সাথে করে রাখো, কারণ এখানে কটনের জামা কাপড় বা কটনের বেডশিট, পিলো কভার এগুলোর দাম একটু কম্পারেটিভলি বেশি, তোমার কিনতে গায়ে লাগবে। তবে শীতের জামা কাপড় বা শীতের সোয়েটার, জ্যাকেট এইগুলো বেশি ক্যারি করে ব্যাগ ভর্তি করো না, কারণ শীতটা এখানে বেশি হওয়ার জন্য ওগুলো বেশ কম দামে ভালো ভ্যারাইটিস তুমি এখান থেকে কিনতে পারবে। যেটা একদম অবশ্যই প্রয়োজন সেটা হলো যে কিছু ইনস্ট্যান্ট নুডলস রেখো সাথে, ঝপ করে খিদে লাগলে তখন গরম জল করে যাতে করে নিয়ে খেতে পারো। সোমনাথ এখন অফিস থেকে ফিরলো, ওর আজকে বাইরে ভীষণ বৃষ্টি পড়ছে বলে ঠান্ডা ঠান্ডা একটুখানি নুডলস স্যুপ খেতে ইচ্ছা করলো, তার জন্য ওকে বানিয়ে দিলাম।
বৃষ্টিটা থেমেছে বেশ খানিকক্ষণ, হঠাৎ আকাশের দিকে তাকিয়ে দেখি এই মোহময় দৃশ্য। এটা দেখে ক্যামেরাবন্দি না করে থাকতে পারলাম না। সন্ধে হয়ে গেছে, সোমনাথ আর একটু কাজ করে নিচ্ছে, এরপরে ডিনার করব। অনেক কিছুই তো বললাম, তার সাথে বলি যে মেডিসিনগুলো রোজকার তোমাদের লাগে সেগুলো অবশ্যই 6-7 মাসের জন্য ক্যারি করো। তোমাকে ইমিগ্রেশন অফিসার জিজ্ঞেস করবে তুমি নিজের জন্যই মেডিসিন নিয়ে যাচ্ছ কিনা, উইথ প্রেসক্রিপশান তুমি যদি বলো হ্যাঁ নিয়ে যাচ্ছি, তোমাকে ছেড়ে দেবে, কোনো অসুবিধা করবে না।
আর প্যারাসিটামল জাতীয় কিছু জেনারেল মেডিসিন ওগুলো তো সাথে থাকবেই, মুভ ভলিনি ব্যথার জন্য ওগুলোও রেখো সাথে। ছোট ছোট শ্যাম্পুর পাতা বা একটা সাবানের ছোট ছোট একটা সাবান, এগুলো সাথে রাখলে। বাড়ি থেকে আসার পর এই প্রথমবার পোস্ত করেছি, তবে ভিডিও করতে করতে আলুটা আজকে একটু বেশি সেদ্ধ হয়ে গেছে। ঠিক আছে, পোস্তই তো ভালোই লাগবে খেতে। আর সাথে রয়েছে আগের দিনের ডিমের ঝোলটা। তো আজকে তো আমি অনেক কিছুই শেয়ার করলাম আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে।
তো তোমাদের যদি আরও কিছু প্রশ্ন থেকে থাকে তো অবশ্যই কমেন্টে জানিও, আমি যতটা পারবো তোমাদের গাইড করব। আজকের ডিনারটা আমি ভীষণ তৃপ্তি করে খেয়েছি।
তো
ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। আজ আসি, টাটা, গুড নাইট।